উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রয়েছে বছরের শেষ অমাবস্যা, আর এই দিন দুই রাশি হতে পারে কোটিপতি। একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কোন সেই সৌভাগ্যশালী মোট তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, কিন্তু আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রয়েছে পৌষ অমাবস্যা। এই অমাবস্যা বকুল অমাবস্যা নামেও পরিচিত। এই দিন অমাবস্যা তিথি শুরু হবে ভোর চারটে উনষাট মিনিটে এবং অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ কুড়ি ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। এই দিন চন্দ্র থাকবে রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশিতে, তারপরে প্রবেশ করে যাবে ধনু রাশিতে। এই দিন চন্দ্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং মূলা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা তেরো মিনিটে এবং তা থাকছে দুপুর এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত সেটি শুরু হচ্ছে সকাল সাতটা উনচল্লিশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর একটা তিরিশ থেকে দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি দুপুর তিনটে সাতাশ মিনিট থেকে রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত। কাজেই আপনি যে কোনো ধরনের শুভ কাজ এই সময়ের মধ্যে করুন, দেখবেন এই সময় যেই কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি প্রথমে দুটি রাশির কথায়, যেই দুই রাশি হতে পারে হঠাৎ করে কোটিপতি। তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের একাধিক উপায়ে হাতে অর্থ আসবে, সন্তান সুখ আসবে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ, কারণ প্রেমে অনেকটাই রোমান্টিকতা বাড়তে চলেছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে উঠতে পারেন কোটিপতি। যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন, এই দিন হঠাৎ করে নতুন চাকরির শুভ খবর আপনার কানে এসে পৌঁছাবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়তে চলেছে। এই দিন আপনি যদি কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নেবেন ভাবেন, অবশ্যই নিয়ে নিন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়তে চলেছে। তবে আপনার যে শুধু ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি লটারির মাধ্যমে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, আপনি যদি সততার পথে থাকেন, তবে সেই কোর্ট কেস আপনার ফেভারে আসতে চলেছে। এমনকি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, তাদেরকে আপনি খুব সহজেই দমন করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন থাকতে হবে, ঠিক তেমনই দেখতে হবে আপনার যে ব্যক্তিগত জন্ম পঞ্জিকা বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। যদি যোগ থাকে, তবে আমি দায়িত্বের সাথে জানাচ্ছি আপনি কোটিপতি হবেন। কিন্তু যোগ যদি না থাকে, তবে আপনি আপনার রাশিচক্রকে সংস্কার করুন। তার জন্য প্রথমে জন্ম রাশিচক্র বিচার করান, বা যারা জন্ম রাশিচক্র বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহ আপনাকে অর্থনৈতিক উন্নতিতে বাধা দিচ্ছে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়েছে। এই ক্ষেত্রেও জানাবো, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই আপনার জন্মছকে রাহু, শুক্র ভাগ্যভাব যদি মজবুত থাকে এবং রাশির নাম যদি ম্যাচ করে যায়, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন আপনার রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ হঠাৎ অর্থপ্রাপ্তিতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও যদি দেখেন বারে বারে একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস করছেন, তবে পাওয়ার কবচ ধারণ করুন। আমি গ্যারেন্টি দিচ্ছি দারুণভাবে উপকার পাবেন। যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উনিশে ডিসেম্বর যেহেতু অমাবস্যা রয়েছে, এই দিন বেশ কিছু কবচ তৈরি হবে। পাওয়ার কবচ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের জন্য সরস্বতী কবচ, শত্রু দমনকারী কবচ, এছাড়াও ঋণ মুক্তি কবচ। সবথেকে গুরুত্বপূর্ণ এই দিন শীঘ্র বিবাহের কবচ তৈরি হবে। আর এই কবচ কিন্তু দারুণভাবে আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিবে। যারা নিজের সমস্যা অনুযায়ী কবচ নিতে চাইছেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি একটি রাশির কথায়, আর সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক, পাঁচ, ছয়, আট। এই চারটি সংখ্যা আপনার জন্য অত্যন্ত শুভ। এই চারটি সংখ্যাকে সঠিক পদ্ধতিতে কাজে লাগান, দেখবেন হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। আর যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও হঠাৎ অর্থপ্রাপ্তি আসছে না, অবশ্যই নিজের জন্মছক বা রাশিচক্র বিচার করিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।